দুই তিন চার আমার অধিকার।
এক দুই তিন চার।
বাধা দেয় শব্দকার।
এক দুই তিন চার।
বাধা দেয় শব্দকার।
আমার অধিকার।
ডাকসু আমার অধিকার।
চালো রে চালো, আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই গেস্ট রুম না ডাকসু,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। ডাকসু ডাকসু,
এই গেস্ট রুম না ডাকসু, এই গেস্ট রুম না ডাকসু,
ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু,
এই গেস্ট রুম না ডাকসু, এই ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার, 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 এই ডাকসু আমার অধিকার, এই ডাকসু চাই, দিতে হবে, দিতে হবে।
ডাকসু ডাকসু। বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার, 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 বাধা দেয় সাধ্যকার।
এই ডাকসু চাই, ডাকসু চাই,
দিতে হবে, দিতে হবে,
এই দিতে হবে, দিতে হবে।
ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু চাই, ডাকসু চাই, এই দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু চাই, ডাকসু চাই,
দিতে হবে, দিতে হবে,
এই দিতে হবে, দিতে হবে।
ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু চাই, ডাকসু চাই,
দিতে হবে, দিতে হবে,
এই দিতে হবে, দিতে হবে।
ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু চাই, ডাকসু চাই, এই দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু চাই, ডাকসু চাই, এই দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, ডাকসু চাই, ডাকসু চাই,
এই ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার, এই ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার, এই ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার, এই ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার,
বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার, এই বাধা দেয় সাধ্যকার।
বাধা দেয় সাধ্যকার, ডাকসু আমার অধিকার,
এই গস্তুম না ডাকসু, এই গেস্টুম না ডাকসু, এই কোন রুম না ডাকসু,
ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু।
আমরা কিছুক্ষণ কথা শুনবো, কথা শোনার পরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আজকের কর্মসূচি এখানে শেষ করবো। শুরুতে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনটা বলতে হচ্ছে, আজকে চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে চব্বিশে গণ অভ্যুত্থান এনেছিলাম, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রাণের দাবি ডাকসু এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভিসি স্যার সব প্রক্টর স্যারকে দফায় দফায় বারবার তারা দাবি জানানোর পরেও তাদেরকে রোডম্যাপ ঘোষণা করে আর্টিস্ট দেওয়ার পরেও তারা এখন পর্যন্ত ডাকসুর কোনো সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে পারেনি। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের কোনো রোডম্যাপ অনতিবিলম্বে ঘোষণা করা না হয়, তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেক হলে হলে আন্দোলন করে তুলবো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হয় ডাকসু নির্বাচন দিন, নতুবা এই ভিসিকে পাল্টাতে বা এটার বিরুদ্ধে আন্দোলন করে তুলতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো সময় লাগবে না। আমাদের প্রাণের দাবি ডাকসু দিন। আমরা কোন লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, কোনো গণরুম, গেস্ট রুম এইসব আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ফিরিয়ে আনতে চাই না, আমার স্পষ্ট ভাষা। সুতরাং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই গণরুম, গেস্ট রুম, লেজুর ভিত্তিক রাজনীতির পরিবর্তে ডাকসু নির্বাচনের জন্য দ্রুত রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
শুক্রিয়া ছোট ভাই আপনাকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রেদওয়ান ইসলাম রানা। মাইক দিয়ে খালি গলায়।
প্রিয় উপস্থিতি, আমরা এই চব্বিশের আন্দোলনের পর প্রথম ভেবেছিলাম ডাকসু দিয়ে ছাত্র সংসদ নির্বাচন এই বাংলাদেশের মধ্যে চালু হবে, কিন্তু আমরা দেখতে পাই আমাদের পাশে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ডাকসুর রুটম্যাপ হয়ে যায়, কিন্তু বাংলাদেশের মিনি পার্লামেন্ট খ্যাত ডাকসুর কোন রুটম্যাপ আমরা এখনো দেখতে পাই নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আর কোনো গণরুম চাই না, আর কোনো গেস্ট রুম চাই না, আর কোন টর্চার সেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাই না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাঁচই আগস্ট এবং জুলাইয়ে তার ফয়সালা দিয়ে দিছে। আমরা অনতি বিলম্বে ডাকসু নির্বাচনের রুটম্যাপ চাই এবং ডাকসু ইলেকশনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ আমরা ফিরিয়ে আনতে চাই এবং ষড়যন্ত্রকারীদের আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এক গণরুম গেস্ট রুম কালচার আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা যাবে না। এক গণরুম গেস্ট রুম কালচার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁত ভাঙার জবাব দিবে। আমরা এইসব আর চাই না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সিন্ডিকেট, ভিসি, প্রক্টরকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রুটম্যাপ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধার করুন। আমি আশা করব বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আর হতাশ করবে না। ধন্যবাদ।